ধর্মনগরের পুজোকে ঘিরে আরক্ষা দপ্তর সতর্ক রয়েছে এবং জোরদার করা হয়েছে নিরাপত্তা। বলে রাখি, উত্তর tripura জেলার ধর্মনগরে প্রচুর আনন্দে মেতে উঠেছেন অসংখ্য দর্শনার্থী। তাই এই বিপুল জনসমাগমের মধ্যেও নিরাপত্তা ব্যবস্থায় যেন কোনো রকমের খামতি না থাকে সে নিয়ে আরক্ষা দপ্তর উদ্যোগ গ্রহণ করেছে। পুজোর পরদিন সন্ধ্যা থেকে শহরে সর্বত্র নজরদারি জোরদার করা হয়। উত্তর জেলার পুলিশ সুপার অবিনাশ রায়, অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মা, ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার ও থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পায়ে হেঁটে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
सबसे पहले फिर से नॉर्थ tripura पुलिस की तरफ से काली पूजा की हार्दिक शुभेच्छा। आज आप देख रहे हैं कि मैं एडिशनल एसपी, एसडीपीओ, ओसी, विभिन्न अदर ऑफिसर्स सबको एरिया में बांटा गया है और सब मिलकर अभी फुट पेट्रोलिंग किया। अभी लोग अच्छे से हर्षोल्लास से मना रहे हैं, सारा चीज law and order situation peaceful है और ये ऐसा ही रहेगा। लोग हैं, अभी भी भीड़ है, लेकिन पुलिस हर जगह नजर रखे हुई है और सब कुछ पीसफुल है। हैप्पी।
পুলিশ সুপার অবিনাশ রায় জানান যে দর্শনার্থীদের নিরাপত্তাই আমাদের অগ্রাধিকার, তাই পুজো পরিক্রমা যেন শান্তিপূর্ণ এবং নির্ভয়ে সম্পূর্ণ হয় সেই লক্ষ্যে আরক্ষা দপ্তর সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে চলেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।